আচ্ছা, আজকে আমরা ওই যে আমাদের তারেক রহমানের, তোমরা চিনো? তারেক রহমানের আজকে জন্মদিন, সেই উপলক্ষে তার পক্ষ থেকে আর আমাদের মুন্সিগঞ্জ জেলার যিনি নেতা মহিউদ্দিন ভাই, তার পক্ষ থেকে আমরা তোমাদের জন্য দুপুরে একটু খাবারের ব্যবস্থা করছি। ঠিক আছে, তারপর দিয়ে দেন খাবারগুলো, সময় গেছে তবে। তোমার নাম কি? বৃষ্টি। ঘড়ি, এটা কি?
সবাই তারেক রহমানের জন্য দোয়া করবা।
আর কান্দে, আর কান্দে, তুমি চাচ্ছ?
আজ 20 নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের জন্মদিন উপলক্ষে মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব এবং মুন্সিগঞ্জ 3 আসনের মনোনয়ন প্রত্যাশী জননেতা মহিউদ্দিন আহমেদের পক্ষ থেকে এই জন্মদিন উপলক্ষে মীরকাদিম পৌরসভার এই স্বপ্নজয়ী পাঠশালার আশ্রয় কেন্দ্রের শিক্ষার্থীদের মধ্যে খাদ্য বিতরণ করা হয়। এবং আমরা সবসময় এই ধরনের শিশু যারা রয়েছে, যারা এই ধরনের আশ্রয় কেন্দ্রে বা যে ইয়েতে যারা পড়াশোনা করে তাদের এই শিক্ষার ব্যবস্থা যাতে আরও ভালোভাবে করতে পারে সে ব্যাপারে আমরা আরও কিছু উদ্যোগ নিচ্ছি। স্কুলে আরও কিছু সমস্যা রয়েছে, সেগুলো ওর মধ্যে ছিল যেমন ঘড়ি ছিল না, আমরা একটি ঘড়িও দিয়েছি আজকে। আগামীতে আমরা ফিল্টার পানি, বিশুদ্ধ পানি যাতে ওরা খেতে পারে সেজন্য আমরা ফিল্টারের ব্যবস্থা করে দেবো এবং ওদের যে স্কুল ঘরের মধ্যে ফ্যানের যে সমস্যা রয়েছে সেই ফ্যানগুলো আমরা ঠিক করে দেবো।
দেয়াল থেকে অনেক নিচে চলে গেছে। আর একটু পরে আর কি হয়ে যাবো, যে দেয়ালগুলা ওই পড়ে যাবো আর কি। দেয়ালগুলো তো অনেক ছোট ছিল, যে পিলারগুলো অনেক ছোট ছোট পড়ে যাবে।
পিলারগুলো কি 3 মিটার করে নাই?
এই যে এখানে যে অর্ধেক না, আর অর্ধেক আছে আর কি নিচে, এরকম।
3 মিটার।
মানে এই যতটুকু দেওয়া যায় নিচে আছে।
হ্যাঁ, নিচে আছে আর অর্ধেক। তো আর একটু পরে তো এটা চলে যাবো। আবার সামনে আর কি রমজানের পর পর এসে বলবো যে কুরবানির ঈদ, কুরবানির তো
তোমার ড্রেস কই?
আচ্ছা, আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সাহস আছে রে, আরে দিব না।
আমি চিনি দিয়ে দেবো। আচ্ছা।